ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের এই মুহূর্তটা আমাদের পিক আওয়ার, যারা সাংবাদিকতা করি আমরা। তো যাই হোক, রিপনের আমন্ত্রণে এসেছি। রিপন আমার ছোট ভাই, বহু আজ থেকে বিশ একুশ বছর আগে যে ছোট ভাই হিসেবে যে আমার সাথে পরিচিত হয়েছে, সে আজ নিজেই একটা পত্রিকার সম্পাদক। সে তখন আমার সাথে আহ মৌলভীবাজার প্রতিনিধি হিসেবে কাজ করতো। ও একজন ফুটবল খেলোয়াড়। সেই থেকে যে শুরু, আজ পর্যন্ত তার সাথে আমার সম্পর্ক আছে, ছোট ভাই বড় বোনের সম্পর্ক। তো যে যে কোনো সময় মাঝখানে অবশ্য গ্যাপ তৈরি হয়ে যায়, হঠাৎ করে ওই ফোন করে, ম্যাডাম কেমন আছেন, কি অবস্থা, এই সেই। তো রাগ করে থাকতে পারি না, ছোট ভাই দেখা যায় বলে বলে ফেলে আসার জন্য। তো আজকেও সেভাবে অনেকদিন পরে হঠাৎ করে কালকে ফোন, আসতে হবে, তো চলে এসেছি। তো আজকে যে মানে টপিকসটা, সেটা তো এই আজকে বিশ্ব পরিবেশ দিবস, এবং সেই দিবসে যে টপিকসটা সেটা অবশ্যই সময় উপযোগী। তো আমরা যারা, আমি নিজেও পরিবেশ নিয়ে টুকটাক কাজ করি। আমাদের আগামী শনিবার আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আছে আমাদের, আহ সোনারগাঁয়ে যাব, আমার দেশের বাড়ি ওখানে, আমরা কয়েকজন পরিবেশ কর্মী যাব ওখানে। তো পরিবেশ নিয়ে টুকটাক কাজ করি, তো সেই সুবাদে আজকের ইস্যুটা আমার ভালো লেগেছে। তো আজকের অনুষ্ঠান মানে সেভাবে বলবো না, কারণ আমার চলে যেতে হবে। তো তারপরেও আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারাই আছেন তাদের সবাইকে আহ উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আহ সময় নিউজ আজকে যে আয়োজনটা করছে তার জন্য সময় নিউজকেও আহ অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে মূল যে টপিক সেটা সম্পর্কে সবাই বলে ফেলেছে, যেহেতু আমি সাংবাদিকতা করি, আমি গণমাধ্যম কর্মী, তো এখানে ঢালাওভাবে সাংবাদিকদের কেউ কেউ হয়তো একটু মানে নেগেটিভ ইস্যু মানে বলে ফেলছে, নেগেটিভ কিছু কথা, কিন্তু সাংবাদিকতাও এখনো পজিটিভ সাংবাদিকতা যারা করে তাদের নিয়ে যেভাবে বলা হচ্ছে, যেমন কিছু কিছু ইউটিউবারের বিষয় হতে পারে, সেই ক্ষেত্রে হতে পারে, কিন্তু ঢালাওভাবে সাংবাদিকরা যে একেবারে মানে নেগেটিভ লিখে সেটাও না, পজিটিভ সেন্সের অনেক কাজ করে এবং পরিবেশ নিয়ে অনেক সাংবাদিক অনেক ধরনের লেখা লিখছে, এবং মাননীয় প্রধানমন্ত্রী পরিবেশ বান্ধব, আমরা এটা অনেকেই বলে ফেলছেন। তো আমরা যারা পজিটিভলি কাজ করি, তো সেই ক্ষেত্রে এইসব কথা শুনলে একটু খারাপ লাগে যে তাহলে কি আমরা একেবারেই মানে মানে কি হলুদ সাংবাদিকতার মধ্যে সবাই তো আর পড়ে না হলুদ সাংবাদিকতার মধ্যে। তারপরে যারা বলেছেন পজিটিভ সেন্সেই বলছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আসলেই হচ্ছে ইউটিউবাররা যেভাবে, যেমন কালকে অভিনেত্রী একজন মারা গেছেন, তার ছেলেকে নিয়ে যেভাবে মানে ফলো করে ইয়ে করা হচ্ছে, তার মা মারা গেছে, সেই ছেলেটা তো মা মারা গেছে বুঝতেই পারতেছে না তার অনুভূতি কি, তার অনুভূতি জানার জন্য যেভাবে মানে এবং জাতীয় একটা টেলিভিশন চ্যানেলেই করছে। এই ধরনের সাংবাদিকতা আসলে দুঃখজনক। আমরা যারা দীর্ঘ বছর ধরে কাজ করছি তাদের জন্য, আমাদের জন্য মানে কষ্টদায়ক এই কথাগুলো অনেকেই আমাদের সাংবাদিকরা লিখতেছেন যে এই বাচ্চাটাকে কেন মানে তার অনুভূতিটাই কেন নিতে হবে, আসলে তো তাই, সে তো বোঝে না তার মা মারা গেছে সেটাই সে জানতেছে না, তাহলে তার বক্তব্য নেওয়ার জন্য আমাদের সাংবাদিকরাই দেখা যায় মানে উৎসাহ অতি উৎসাহ নিয়ে সেটাকে আবার ফলো করে মানে প্রচার করতেছে। তো আমরা সেটা কামনা করি না অবশ্যই। তো যারা আমি পরিবেশ নিয়ে মানে আমাদের সচেতন হতে হবে, আর পরিবেশ নিয়ে মোটামুটি অনেকেই সবাই সব কথা বলে ফেলছেন, সেক্ষেত্রে আর আমার আমি মানে সময় যেহেতু স্বল্প সেহেতু আমি বাড়াবো না কিছু। সব শুধু একটু অনুরোধ থাকবে যে আমরা আমাদের যে বাড়ির আঙিনা আছে, যারা আমরা নতুন বাড়ি করব তারা আমরা পরিবেশ মানে যেহেতু আমাদের পরিবেশ এখন মানে যেই অবস্থা তৈরি হয়েছে সেক্ষেত্রে আমাদের প্রচুর গাছগাছালি লাগাতে হবে, তার পরিবেশের সচেতনতা তৈরি করতে হবে। আমাদের যারা গণমাধ্যম কর্মী কর্মী আছি আমরা যারা লেখার মাধ্যমে, তারপর বিভিন্ন নাটিকা প্রচারের মাধ্যমে এভাবে অনেকভাবে আমরা সচেতন করতে পারি। তো আর এই যে সভা সেমিনার গুলো, আজকেও পরিবেশ নিয়ে অনেক আয়োজন চলতেছে ঢাকা শহরে আমরা জানি। তো আমরা চাইবো পরিবেশকে সবুজ করার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। শুধু সরকার একার পক্ষে তো সম্ভব না, আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। তাহলে আমরা আহ মানে পরিবেশকে সুন্দর এবং আমাদের আহ জীবনের নিরাপত্তাটাকে আরো আমরা মানে সঠিকভাবে ইয়ে করতে পারবো। আজকের আমাদের পরিবেশ দিবসের মানে স্লোগান ছিল বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ সমৃদ্ধ করি বাংলাদেশ। তো আমরা চাইবো সেভাবেই দেশ সমৃদ্ধ হোক। সবাইকে ধন্যবাদ।